তীর্থের আর এক নাম Tarapith. Tarapith মা তারার জায়গা, তারার মন্দির। রামপুরহাটের Tarapith এ প্রচুর মানুষ প্রতিদিন যান এবং প্রত্যেকে যান তাদের নিজের মনস্কামনা পূরণের জন্য, মায়ের চরণে পুজো দেওয়ার জন্য যান। আর সেরকম Tarapith এ প্রতিদিনই যাওয়া প্রতিটা মানুষের এবং প্রত্যেক ভক্ত মা তারার কাছে তাদের মনোবাসনা নিবেদন করেন। আর এই পুকুরের পাশে এসে প্রত্যেকে প্রত্যেকে নিয়ম করে ধূপকাঠি জ্বেলে যান এবং ধূপকাঠির গন্ধে, ধূপের গন্ধে মম করছে Tarapith. আর এই পুকুরের জল নাকি অতি পুণ্য Tarapith এর এই পুকুর। আর ধূপ জ্বালিয়ে প্রত্যেকে কিন্তু কামনা করেন, বাসনা করেন মা তারার কাছে, সবাই যেন ভালো থাকে। মায়ের পুজো মাকে নিয়ে Tarapith মন্দিরে পুজো দিতে গেলাম, পুজোও দিলাম মাকে ভক্তি ভরে। সব ভক্ত যেরকম পুজো দেয়, সবাই যেরকম পুজো দেয়, সেরকম একইভাবে মাকে ডাকলাম, মা সবাইয়ের ভালো রেখো মা তারা। এই মুহূর্তে মানব জাতির কাছে সব থেকে বড় বিপদ হচ্ছে একের সঙ্গে আরেকজনের হিংসা। সেই হিংসা যাতে আর না ছড়ায়, প্রত্যেকে যাতে একে অন্যের সঙ্গে কাঁধ মিলিয়ে বাঁচতে পারে। আমার ভূখণ্ড তোমার ভূখণ্ড এটা নয়, এটা সমগ্র পৃথিবীর মানব জাতির কাছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ এমন অবস্থায় দাঁড়িয়েছে যে প্রত্যেকেই কিন্তু খুব ভাবাবেগ, উদ্বেগ সমস্ত কিছুই নিয়ে রয়েছে। ইসরায়েল প্যালেস্টাইন থেকে আরম্ভ করে, রাশিয়া থেকে আরম্ভ করে, ইউক্রেন থেকে আরম্ভ করে বিভিন্ন দেশে ছোটখাটো যেভাবে মতবিরোধ তৈরি হচ্ছে, আমাদের পাশের দেশেও যা হচ্ছে, একে অপরকে হুমকি দিচ্ছে। জানি না তারা কেমন আছে কিংবা আমরা কি ভাবছি, তবে মা তারা সবাইয়ের ভালো রাখবেন, মা তারা মানব জাতির উন্নতি করবেন। মা তারার কাছে সেটাই ডেকে এলাম মাথা ঠুকে যে মা তুমি সবাইয়ের ভালো রেখো, প্রত্যেকটা মানব জাতির ভালো রেখো, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এই পৃথিবীর সমস্ত কিছুতে আমরা যত ভালো থাকি, মা সবাইকে ভালো রেখো। সারা পৃথিবীতে মানব জাতির হৃদয় বলে যে জায়গাটি রয়েছে, সেখানে যাতে কোনো হিংসা পাপ না স্থান পায়, প্রত্যেকে যাতে ভালো থাকে, প্রত্যেকে যাতে সুস্থ থাকে, একজন আরেকজনের সঙ্গে থাকে, তার জন্য মা তারার কাছে সবাই কিন্তু চাইছে। এবং যারা চাইছেন যে হিংসা ছড়াতে, তাদের নিপাত যাক, সবাই ভালো থাকুক। জয় মা, জয় মা, সবাইয়ের ভালো করুক মা তারা।